কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা। এরপর তিনি কি বলছেন? লিতাকুনু শুহাদা আলান নাস, যাতে তোমরা মানুষের উপর সাক্ষী হও। ভারসাম্যপূর্ণ জাতির তো এমন হওয়ার কথা। তারা আল্লাহর কিতাবের সাথে অবজ্ঞাপূর্ণ আচরণ করে না, তারা ন্যায়পরায়ণতার গুণে গুণান্বিত, তারা ঐক্যবদ্ধ জাতি, তাদের একের জন্য অন্যের রয়েছে চিরন্তন ভালোবাসা। শুধু তখন নয় যখন মানুষের শরীর থেকে রক্ত ঝরে, শুধু তখন নয় যখন তারা নির্যাতিত হয়, কারণ এটা মুনাফিকি, এটা আসলেই মুনাফিকি সুলভ আচরণ। ওহ, আমাদের ভাইদের শরীর থেকে রক্ত ঝরছে ফিলিস্তিনে। যখন মসজিদে ছিলেন, আপনি এসেছেন বাংলাদেশ থেকে, কেউ একজন মালয়েশিয়া থেকে, কেউ একজন চীন থেকে, কেউ একজন সেনেগাল থেকে, কেউ একজন ফিলিস্তিন থেকে, একজন সৌদি থেকে, একজন পাকিস্তান থেকে, কেউ একজন হয়তো ভারত থেকে। আর আপনারা তখন কে ইমাম হবে সেটা নিয়ে ঝগড়া করছিলেন। তখন উম্মার জন্য ভালোবাসা কোথায় ছিল? আপনার জাতীয়তা কি মুখ্য হয়ে দেখা দেয় না অন্য সব কিছুতে? আপনার পক্ষপাতিত্ব কি অন্য সব কিছুতে মুখ্য হয়ে দেখা দেয় না? কিন্তু যখন ওয়াইয়াতুকুম উসারা তুফাদুহুম, কেউ একজন বিপদে পড়লে হঠাৎ করে আমরা এক উম্মাহ, অন্য সব কিছুতে আমাদের এক উম্মাহ হওয়ার ব্যাপারটা কোথায় গেল? এসব কথা শুনতে কষ্ট লাগে, এমনকি আমার জন্য বলতেও কষ্ট হচ্ছে, কারণ আমি আপনাদের সম্পর্কে কথা বলছি না, আমি আমার সম্পর্কে কথা বলছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমরা হলাম একটি শরীরের মতো, কাজাসাদ, এই উম্মাহ একটি শরীরের মতো। তাই আমি যখন উম্মার অবস্থা নিয়ে সমালোচনা করি, তখন আমি যেন আমার হাতের সমালোচনা করছি বা আমার পায়ের। এখনও আমি, এটা অন্য কেউ নয়, এটা অন্য কারো অপরাধ নয়। এই উপলব্ধিটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই আলোচনা শুনতে যতই হতাশাজনক লাগুক, আমাদের বুঝতে হবে অন্য মানুষেরা সমস্যা নয়, এটা অন্য একজনের জন্য নয়, এটা তাদের সমস্যা নয়। যদি ওই মুসলমানরা ভালো হয়ে যেত তাহলে আমাদের সবার অবস্থা উন্নত হতো। না, ওরা, তাদের, তারা, এসব বলা বন্ধ করুন। আমরা সবাই এই সমস্যার অংশ, এটা সম্মিলিতভাবে আমাদের সমস্যা। পরিবারে যদি কোনো সমস্যা দেখা দেয়, আপনি তো তখন বলতে পারেন না এটা তাদের সমস্যা, এটা আমার বাবার সমস্যা, ওটা আমার ভাইয়ের সমস্যা। না, এটা আপনারও সমস্যা। আপনি তো একই বাসায় বাস করেন ভাই, একই বাসায়। এই উম্মা একটি বাসার মতো, এমনকি একটি বাসার চেয়েও বেশি, এটি একজন ব্যক্তির মতো। তাই আমাকেও সাবধান থাকতে হবে। যদি আমার হাত ব্যথা করে বা আমার হাত যদি প্যারালাইসিসে আক্রান্ত হয়, এর যা করার কথা তা যদি না করে, তখন তো আমি বলবো না স্টুপিড হাত, আমার ইচ্ছে হয় তুমি যদি আমার শরীরের অংশ না হতে, তারপর এটা কাটা শুরু করলেন। এমনটা তো কেউ করে না। হাতটাকে সুস্থ করার জন্য আপনি সাধ্যের মধ্যে সব কিছু করবেন। ব্যথা কোথা থেকে আসছে তা শনাক্ত করার জন্য সব কিছু করবেন। আমাকে কি কি ঔষধ খেতে হবে, কিভাবে আমি এই সমস্যা থেকে মুক্তি পাবো। অনেক সময় এক রাতেই হয়তো সমস্যার সমাধান হয়ে যাবে না, সমাধান হতে কিছুটা সময় লাগবে। যে উপমাটি আমার মাথায় আসে যে কারণে আমি চুপ করে থাকি, যে উদাহরণের কথা আমার মনে আসে, ধরুন এক ব্যক্তি অসুস্থ, সে দারুণ অসুস্থ। অনেকে দেখবেন দীর্ঘদিন যাবৎ জটিল ব্যাধিতে ভোগে, তো সে একই রকম ব্যাধিতে দীর্ঘদিন যাবৎ আক্রান্ত, কিন্তু সে এর জন্য কোনো চিকিৎসা গ্রহণ করে না। সে মাঝে মধ্যে কাশি দেয়, দিন দিন দুর্বল হয়ে পড়ছে, কিন্তু কোনো ওষুধ খাচ্ছে না। তার খাদ্যাভ্যাসও আগের মতোই, আগে যেভাবে জীবনযাপন করত সেভাবে জীবনযাপন করছে। ফলে দিন দিন তার শরীর খারাপ থেকে আরও খারাপ হতে লাগলো। এরপর একদিন শরীরে বড় কিছু ঘটল, শরীর কিছু একটা নষ্ট হয়ে যাওয়ার পর তাকে হাসপাতালে ভর্তি হতে হলো, কারণ ব্যথা এতই জটিল আকার ধারণ করেছে যে গোটা শরীর এখন অকেজো হয়ে পড়েছে। হাসপাতালে যাওয়ার পর তার সার্জারি করা হয়, অপারেশন করা হয় বা এরকম কিছু একটা করা হয় ব্যথা কমিয়ে আনার জন্য। কিন্তু এরপরেও লোকটা আগের মতোই ঘুমন্ত, তার জীবনযাপন এখনও পূর্বের ন্যায়। কোনো পরিবর্তন না আনলে আপনি তো সুস্থতা আশা করতে পারেন না। আমরা এটাই করি, যখন বড় ধরনের কোনো দুর্যোগ দেখা দেয় তখন আমরা এক উম্মার ন্যায় আচরণ করি, তখন এক উম্মার চেতনা জাগ্রত হয়ে ওঠে। আমি দোয়া করছি আল্লাহ যেন মুসলমানদের স্বস্তি দান করেন। আমি দোয়া করছি আল্লাহ আজ্জা যেন সেসব মুসলমানদের সবর এবং ধৈর্য দান করেন যারা বাচ্চা হারিয়েছেন, অনেক শিশু পিতামাতা হারিয়েছেন। যখন আপনি বোমা হামলার কথা চিন্তা করেন, যখন আমি আফগানিস্তানে নিহত হওয়া মেয়েগুলোর কথা চিন্তা করছিলাম, যখন আমি তাদের কথা ভাবছিলাম, আমি নিজেও একজন পিতা, আমারও মেয়ে আছে, আমি কেমন বাকরুদ্ধ হয়ে যেতাম। আমি কি কোনো কথা বলতে পারতাম যখন এটা ঘটত? আমি যদি সত্যি সেই ব্যথা অনুভব করে থাকি, এই ব্যথা অনুভব করার পর আমার কি করার আছে? আমাদের তো কিছু একটা করতে পারার কথা। শুধু ব্যক্তি হিসেবে নয়, আমাদের ভাবতে হবে কিভাবে আমরা এক উম্মাহ হিসেবে আমাদের মর্যাদা পূর্ণ প্রতিষ্ঠা করব। এটা ঘটতে হবে। এটা হালকা কোনো আলোচনা নয়, এটা খুবই সিরিয়াস একটি আলোচনা। প্রতিটি তরুণ তরুণী যারা আমার কথা শুনছ, অনলাইনে শুনছ বা যারা আমার সামনে আছো, আল্লাহ আমাদেরকে এই পৃথিবীতে শুধু হালাল খাবার আহার করার জন্য প্রেরণ করেননি বা ঈদের দিন কোলাকুলি করার জন্য প্রেরণ করেননি এবং জীবন সাধারণ নিয়মে চলতে থাকবে। তাহলে উম্মার সদস্য হওয়ার মানে কি আমরা তা এখনো বুঝতে পারিনি। আপনি হয়তো ব্যক্তি হিসেবে মুসলিম হওয়ার মানে কি তা বুঝতে পেরেছেন, কিন্তু একটি উম্মার অংশ হওয়ার মানে কি এ ব্যাপারে আপনার কোনো ধারণাই নেই। উম্মার সদস্য হওয়ার মানে আমার চেয়েও বড় কিছু বর্তমান আছে, আমাকে যার ব্যাপারে সচেতন থাকতে হবে, মনের মধ্যে কিছু চিন্তা থাকতে হবে, কিছুটা ভাবনা থাকতে হবে, আর এই ভাবনাগুলো প্রকাশ ঘটতে হবে সুচিন্তিত কিছু কর্মতৎপরতার মাধ্যমে। আমি বলছি না যে এর উত্তর আমার কাছে আছে, আমি শুরুতেই পরিষ্কার করেছি, কিন্তু আমাদের ভেতরে অন্ততপক্ষে উম্মা নিয়ে গভীর ভাবনা থাকতে হবে।
এই উম্মার ইতিহাস হলো, এই উম্মার মানুষেরা দুনিয়াতে পরিবর্তন এনেছিল, তাই না? এই উম্মা হলো উম্মাতান ওয়াসাতা। আল্লাহ বর্ণনা করেছেন। প্রসঙ্গত ওয়াসাতের অর্থ আগে বলেছিলাম, এর দ্বারা ভারসাম্য, ন্যায় বিচার, ন্যায্যতা বোঝায়। ব্যাপারটা হলো সব কিছুতে আপনি দেখবেন সমস্যা দেখা দেয় চরমপন্থার কারণে। যখন ধনীরা চরম ধনী হয়ে যায়, যখন গরিবরা একেবারে গরিব হয়ে পড়ে, সরকার যখন মারাত্মক কর্তৃত্বপরায়ণ হয়ে পড়ে, তখন দেশে সমস্যা দেখা দেয়। মানুষ যখন চরম নৈরাজ্যবাদী হয়ে পড়ে, এটাও দেশের জন্য সমস্যা। মাত্রাতিরিক্ত নিয়ন্ত্রণে সমস্যা দেখা দেয়, আবার মাত্রা অতিরিক্ত স্বাধীনতায় সমস্যা দেখা দেয়। যেখানেই যান ভারসাম্যের অভাব, সব জায়গায় ভারসাম্যহীনতা। পারিবারিক জীবনে ভারসাম্যের অভাব, ব্যক্তি জীবনে ভারসাম্যের অভাব, রাষ্ট্রীয় জীবনে ভারসাম্যের অভাব, আমাদের চারপাশে ভারসাম্যহীনতা। আর আল্লাহ বলছেন তিনি এমন এক জাতি তৈরি করেছেন যে জাতি নিজেই ভারসাম্যের গুণে গুণান্বিত। আল্লাহ যখন বলেছেন লিতাকুনু শুহাদা আলান নাস, যেন তোমরা সমগ্র মানব জাতির উপর সাক্ষী হতে পারো। মানব জাতি যখন খুঁজবে কোথায় ভারসাম্য, এটা কি শুধু একটা বিমূর্ত ধারণা যা মানুষের পক্ষে কোনোদিন অর্জন করা সম্ভব নয়? না, পৃথিবীতে এমন একটি জাতি আছে যারা ভারসাম্যের গুণে ভূষিত। ন্যায় বিচার তো এমনই হওয়ার কথা। সামঞ্জস্যপূর্ণ হওয়ার মানে তো আসলে এটাই। উদ্দেশ্যপূর্ণ জীবন তো এমনই হওয়ার কথা। আমাদের দেখতে কি এমন দেখায় এখন? এই আয়াত পড়ে কি আমরা নিজেদের উপর সন্তুষ্ট থাকব যে আমি তোমাদেরকে ভারসাম্যপূর্ণ উম্মত বানিয়েছি? আমরা কি নিজেদের দিকে তাকিয়ে বলি আলহামদুলিল্লাহ আমাদের প্রচুর ওয়াসাত রয়েছে, আমরা একটি ভারসাম্যপূর্ণ জাতি? আমাদের মাঝে ভারসাম্য নেই। অধিকন্তু তিনি আমাদের উপর একটি দায়িত্বও দিয়েছেন, যাতে তোমরা মানুষের উপর সাক্ষী হও। আমরা মানুষের উপর সাক্ষী হব, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উপর সাক্ষী হবেন। শাহাদা আলান নাস এবং শাহাদাতু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই ভারসাম্য মানবজাতিকে আমাদেরই দেখানোর কথা, কারণ একটি উম্মাহ হিসেবে আল্লাহ এই দায়িত্ব আমাদের প্রদান করেছেন। একটি জাতি হিসেবে আমাদের এই কাজ করার কথা, কারণ শেষ বিচারের দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষী দিবেন তিনি এই উম্মাহকে ভারসাম্যপূর্ণ করে রেখে গিয়েছিলেন, তিনি তাদের প্রতি এই হুকুম জারি করে গিয়েছিলেন এবং তারা সেটা বুঝতে পেরেছিল। সুতরাং বিচারের দিন মানবজাতি সাক্ষ্য দিবে আমরা আমাদের দায়িত্ব ঠিকভাবে পালন করেছি কিনা। আমরা তো বিশ্বকে দেখাইনি ভারসাম্য দেখতে কেমন, তাই মানবজাতি আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার সুযোগ পেয়ে যাবে। আমরা কেন ইসলামের প্রতি আকৃষ্ট হব? তারা বলবে কেন এই নবী সম্পর্কে সুধারণা করব বা তার কিতাব সম্পর্কে? তোমরা এই মানুষগুলোকে দেখেছ, তারা কেমন ছিল, তাদের দেশগুলো কেমন ছিল? তাদের দেশগুলো ছিল বিশ্বের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশগুলোর অন্যতম। তাদের ব্যবসায়ীরা ছিল দুনিয়ার অন্যতম অসৎ প্রকৃতির এবং দুর্নীতিপরায়ণ ব্যবসায়ী। জীবনে আমি শুধু একবার প্রতারিত হয়েছি, আর তা হয়েছে একজন মুসলিম দ্বারা। এদের কি ভারসাম্যপূর্ণ হওয়ার কথা? কোন কারণে আমি তাদের ধর্মের প্রতি আকৃষ্ট হব? কেন আমি এর প্রতি আকর্ষণ অনুভব করব? কেন আমি এদের সাথে সম্পর্ক রাখব?
এদেরকে দেখেছি আমি সবচেয়ে গোঁড়ামিপূর্ণ আচরণ করতে, সবচেয়ে বর্ণবাদী আচরণ করতে, সবচেয়ে নিন্দুক প্রকৃতির কিছু মানুষ, সবচেয়ে নিষ্ঠুর প্রকৃতির কিছু মানুষ আমি এদের মাঝে দেখেছি। আর এরা সবসময় আত্মকলহে লিপ্ত থাকত। মানব জাতি একটি গ্রুপ হিসেবে আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিতে পারে এবং রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের একটি কেস থাকবে আমাদের বিরুদ্ধে, কারণ তিনি আমাদের রেখে গেছেন তার মিশন চালু রাখার জন্য। তিনি বিশ্বকে দেখিয়ে গেছেন উম্মাতান ওয়াসাতা হওয়ার অর্থ কী। তিনি দেখিয়ে গেছেন, তিনি এটা দেখিয়ে গেছেন, তিনি মক্কা বিজয় করেছিলেন।
جزاك الله، جزاك الله.